বোনের বিয়েতে হচ্ছে এটা করব ওইটা করব ভাবতে ভাবতে প্ল্যান করতে করতে দেখা যায় বেশিরভাগ সময় কিছুই করা হয়ে ওঠে না। অনেক বিয়েতে এরকম হয়, বেশিরভাগ বিয়েতে হয়। আমাদের ক্ষেত্রেও সেম এই কাহিনীটাই হয়েছে যে আমরা বিয়েতে এত প্ল্যান করছি, এটা করবো, এইভাবে অনেক সুন্দর করে সাজবো, তারপরে খুব অনেক তাড়াতাড়ি চলে যাবো ভেন্যুতে, তারপরে যে মজার মজার খাবারগুলো হচ্ছে আমরা একসাথে সবাই এনজয় করব, সব রকমের খাবার খাবো, মানে আগে থেকে আমাদের এরকম একটা প্ল্যান ছিল। বাট আমাদের সাথে হচ্ছে একেবারে উল্টাটা হয়েছে, কারণ হচ্ছে আমরা হচ্ছে বিয়ের ভেন্যুতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের অনেক লেট হয়ে গিয়েছিল। কিন্তু ফাইনালি হচ্ছে আমাদের জান্নাতকে আমরা আগেই পাঠিয়ে দিছিলাম, যার কারণে হচ্ছে টেনশনটা একটু কম হইতেছিল যে থাক, আমরা ঠিকমতো সময় মতো পৌঁছাতে না পারলেও ওকে তো ঠিকমতো আমরা সময় মতো পৌঁছায় দিছি, হচ্ছে এইটা নিয়ে একটু স্বস্তি ছিল। যাক, ফাইনালি হচ্ছে বিয়ের দিনটা চলেই আসলো, একটু পরে হচ্ছে বর আসবে। আর বরকে নিয়ে হচ্ছে আমাদের মাঝে, আমাদের সবার মাঝে হচ্ছে অনেক পরিকল্পনা, আমরা গেট ধরবো, গেটে হচ্ছে আমরা অনেক টাকা চার্জ করব বা অনেক টাকা চাবো, তারপর হচ্ছে কি বলে এটা নিয়ে হচ্ছে তর্ক বিতর্ক হবে, অনেক মজা হবে, ফান হবে, এটা নিয়ে হচ্ছে আমাদের সবার মধ্যে হচ্ছে অনেক আগ্রহ কাজ করতেছিল। আর সাথে সাথে হচ্ছে আমরা যারা একটু আগে পৌঁছাইতে পারছিলাম হচ্ছে সবাই একটু ওর সাথে ভিডিও করে নিতেছিল, যাতে এটা হচ্ছে স্মৃতি হিসেবে থেকে যায়, পরবর্তীতে আমরা দেখতে পারি এর জন্য। আর ফাইনালি ভাবতে ভাবতে হচ্ছে আমাদের জামাই চলে আসছে, কারণ আমরা গেছি লেট, আর আমাদের যাওয়ার কিছুক্ষণ পরে হচ্ছে আমাদের এই যে জামাই চলে আসছে। তো জামাই আইসা সবার আগে হচ্ছে আমাদের সবাইকে বড় করে একটা সালাম দিছে। সালাম দেওয়ার পর হচ্ছে যা হয় একটা বিয়ে বাড়িতে হচ্ছে গেটে হচ্ছে জামাইকে তো আটকাবেই। সেম আমাদের ক্ষেত্রেও সেম হচ্ছিল, আমরা আগে থাকতে সব প্রিপারেশন নিয়ে রাখছিলাম, যার কারণে হচ্ছে আমাদের তাড়াহুড়াটা বেশি হয়নি কা। আর হচ্ছে এখানে জামাইকে আমরা আটকাইছি, সাথে হচ্ছে আমাদের ডিমান্ড ছিল অনেক বেশি, আর সেটা নিয়ে হচ্ছে আমাদের জামাই বাবাজি সরি আমাদের জামাই হচ্ছে মানে হ্যাঁ হ্যাঁ শুনতেছিল, মানে না করবে না হ্যাঁ করবে এটা বুঝতেছিল না। আসলে শালিদের নাও করতে পারতেছিল না, আর হচ্ছে শালিদের হচ্ছে এত ডিমান্ড ছিল যেটা হচ্ছে ও চিন্তা করতেছিল যে আল্লাহ একদিনই এত টাকা খরচ হয়ে গেলে মানে পরবর্তীতে কি হবে, হয়তো এটাই মনে মনে ভাবতেছিল। যাই হোক, আমরাও হচ্ছে ছাড় দেওয়ার পার্টি না, আমরাও কিছুতেই ছাড়বো না ছাড়বো না। তো এখানে হচ্ছে বার্গেনিং, টাকা নিয়ে হচ্ছে বার্গেনিং হচ্ছিল, এত দিতে হবে অত দিতে হবে। আর পেছন থেকে হচ্ছে জামাইয়ের বন্ধুরা ভাইয়েরা ছিল, ওরা হচ্ছে পারলে তো জামাইকে একেবারে টাইনা মানে টাকা না দিয়ে গেট দিয়ে নিয়ে যায়। তো শেষমেশ হচ্ছে আমাদেরই জয় হয়। আমরা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত যে অ্যামাউন্টটা ছিল, যেটা আমরা ধরে রাখছিলাম এত টাকা না হলে আমরা গেট ছাড়বো না, তো সেই টাকাটা হচ্ছে শেষমেশ হচ্ছে জামাই আমাদের দিয়ে দেয়। তো এখন হচ্ছে যেহেতু জামাই দিয়ে দিছে টাকাটা, তো গেটটা ছেড়ে দিতে হবে। গেটটা ছাড়ার আগে তো অবশ্যই জামাইকে একটু মিষ্টি মুখ করাতে হবে। তারপর সাথে হচ্ছে আমরা ফুলের পাপড়ি টাপড়ি নিয়ে রাখছিলাম, যেটা দিয়ে হচ্ছে সুন্দর করে আমরা হচ্ছে জামাইকে বরণ করে নিলাম। তো জামাই বরণ তো হয়েই গেল হচ্ছে, এখন জামাইকে আমরা সাথে করে নিয়ে যাব। আর হচ্ছে এখানে আমাদের জান্নাত ওয়েট করতেছিল। বিয়েটা হচ্ছে একটু দেরি হয়ে গেছে আমাদের আসতে, আসলে ট্রাফিক জ্যাম থাকার কারণে ভেন্যুতে পৌঁছাতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো এই যে আমাদের নতুন হচ্ছে বর বউ, যাদের দেখতে সুন্দর, অনেক সুন্দর লাগতেছিল। আর হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু শট নেওয়া হয়েছিল, যেটা হচ্ছে আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপর কিছু ভিডিও করার পর হচ্ছে এখন তো জামাই খাবার দিতে হবে। তো খাবার দেওয়ার জন্য হচ্ছে সবাই আগে থেকে রেডি করে রাখছিল যে জামার জন্য আস্ত বড় একটা খাসি রেডি করে রাখা হয়েছিল, সাথে হচ্ছে নানান রকম খাবার ব্যবস্থা করা হয়েছে। তো আমরা যেহেতু ভাবলাম যে বর বউ আজকে যেহেতু একত্রে আছে, তো আমরা ওদের দুজনকে একসাথে খাওয়াবো, যে যার জন্য হচ্ছে জান্নাতকে আর হচ্ছে মাসুদকে আমরা একসাথেই খাবার টেবিলে নিয়ে গেছি। আর এখানে হচ্ছে আমাদের সবার মানে কি বলে সবার আগে যে সিনথিয়া থাকে, মানে ও সব কাজে হচ্ছে সবার আগে পারদর্শী, তো এখানে আমরা ওকেই বসাই দিছি, কারণ হচ্ছে ও এটা খুব ভালো করে ম্যানেজ করতে পারবে। এর জন্য আগে থেকে ওকে ভালো করে ওকে বসাই দিলাম। আর হচ্ছে জামাইয়ের কি বলে ওইটা আস্ত খাসির মাথা নিয়ে হচ্ছে এখানে কে আগে খাবে এটা নিয়ে হচ্ছে একটু বার্গেনিং হচ্ছিল। আর বার্গেনিংটাও স্বাভাবিক, শালিদেরই দুলাভাই হচ্ছে আগে খাইয়ে দিতে চাইতেছিল। আর এটাই স্বাভাবিক, শালিদের প্রতি একটু যত্নশীল হবে, এটাই হয়ে থাকে সব জায়গায়। তো এখানে তো ফাইনালি হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব আমাদের আমরা শুরু করে দিয়েছিলাম। আর হচ্ছে সবাই বসছিল, সাথে আমাদের এখানে যে যারা মেহমান আসছিল তারাও বসছিল। তো খাওয়া দাওয়ার পর তো আমাদের অনেকটা বিদায়ের সময় চলে আসছে, মানে সময়টা কিভাবে এত তাড়াতাড়ি চলে যাচ্ছিল সেটা মানে বুঝতেই পারছিলাম না। তো এখানে যেহেতু জান্নাতকে একটু পরে বিদায় দেওয়া হবে, তো কিছু নিয়ম কানুন ছিল যেটা হচ্ছে আমাদের, আমরা সবাই মিলে শেষ করে দিতে চাচ্ছিলাম, যেটা ভিডিও ম্যানও বারবার বলতেছিল এই এটা এটা শেষ করেন। তো এখানে হচ্ছে আয়না দেখানো, যে আয়না দেখানোর সময় যে কি বলছিল সেটা আমার এক্স্যাক্টলি মনে নেই কা। আয়না দেখানোর পর হচ্ছে সবাই একটু ইমোশনাল হয়ে যায়, কারণ ও এতদিন মানে ছোট থেকে আমরা একসাথে বড়, মানে আমার সামনে ও বড় হয়েছে, তারপর হচ্ছে এত ভালো সময় ছিল। তো আগের সময়গুলো মনে পড়ে খুব খারাপ লাগতেছিল, কি করার, বিদায় তো দিতেই হবে।